৭১-এর যুদ্ধ, ৫২-এর ভাষা আন্দোলন, ৬৯-এর গণ আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন, সকল কিছুই আমার সামনে যারা আছেন সবাই জানেন, বুঝেন, এবং সবাই যারা এখানে উপস্থিত সবাই আমি মনে করি আমার চেয়ে অভিজ্ঞ। কিন্তু আমি বলতে পারি, যারা গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে তাদের বিরুদ্ধে কোনো কথা সালাম আমাদের জামাল বলতে পারে, আমরা তো বলার সুযোগই পাইনি। পার্লামেন্টে গিয়েছিলাম, কথা বলার সুযোগ থাকার কথা, সেই সুযোগ থেকে বলছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া পার্লামেন্টে যেতেন, কিন্তু কথা বলার সুযোগ থেকে স্পিকার অনেক সময় বঞ্চিত করতেন। আমাদের রুলসে আছে পার্লামেন্টে অপোজিশন লিডার হাত তুললেই তাকে ফ্লোর দিতে হয়। কিন্তু বহুদিন আমি দেখেছি, বহুবার এই পার্লামেন্টে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে, সেটা আমার কারণে নয়, শহীদ জিয়ার ধানের শীষের কারণে। আমি দেখেছি স্পিকারদের দলীয়করণের কারণে এই পার্লামেন্টও হাসিনার আমলে স্বাধীনভাবে চলতে পারেনি। তাই আজকে খোকন মুগ্ধ আপনারা নাই, কিন্তু আপনাদেরকে আমরা স্মরণ করি এই জন্য যে আপনাদের আত্মদানের মধ্যে দিয়ে আমাদের এই ইউনূস সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার ১১ মাস অতিবাহিত হলো, এখনো সংস্কার শেষ করতে পারেন। আজকেও দেখলাম ঐক্যমতের একটি সভা হচ্ছে। কবে ঐক্যমত হবে, কবে নির্বাচন হবে, কবে সেই হাসিনা বিরোধী আন্দোলনে যারা জীবন উৎসর্গ করেছে, যেই জন্য উৎসর্গ করেছে সে গণতন্ত্র, সেই নির্বাচন আমরা কবে ফেরত পাব? অনিশ্চিত। কিন্তু একটা প্রত্যাশা, একটা আশার আলো মানুষের মনে জেগেছে। প্রফেসর ইউনূস সাহেব যখন লন্ডনে আমাদের নেতার সাথে সাক্ষাৎ করেছে, সারা বাংলাদেশের মানুষ খুবই খুশি হয়েছে। যতই এই ১০ মাসে মনে কষ্ট থাকুক, আওয়ামী প্রেতাত্মারা সচিবালয়ে থাকুক, সচিবালয়ে আগুন দেয়, হিন্দুস্তানে বসে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলুক, কিন্তু আমাদের একটা আত্মবিশ্বাস আবার জন্মেছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের পর, যে দেশে একটি নির্বাচন অচিরেই ম্যাপ ঘোষিত হবে এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠিত। ঠিক আবার মঈন ফখরুদ্দিনের মতো শুধু খালেদা জিয়া হাসিনাকে মাইনাস করার কথা আপনারা শুনেছেন, এই মঈন হাসিনার উদ্দেশ্য ছিল শুধু খালেদা জিয়াকে, বিএনপিকে মাইনাস। আমরা দেখেছি হাসিনা কয়েকবার চোখের চিকিৎসা নামে দেশের বাইরে যেত, কোন মতে বহু ডিজিডিএফ এনএসআই বেগম জিয়াকে চেষ্টা করেছে একবার বাইরে নিতে পারলে আর ঢুকতে দিত না। কিন্তু হাসিনাকে আমার নেত্রী রাজনৈতিক যে দূরদর্শী, ওনার বক্তব্যে আমার মাটি, আমার বাড়ি, আমার জন্ম বাংলাদেশে, বিদেশে আমার কোনো বাসা নেই, বাড়ি নেই, আমি যাব কেন? দেখেন একই ষড়যন্ত্র মনে হয় আবার শুরু হয়েছে নির্বাচনকে নিয়ে। হঠাৎ একটা সভা থেকে কয়েকটি দল অংশগ্রহণ করলেন, যে হুজুর যে হাত পাখা, ওনাকেও তো অপমানিত কম হতে হয় নাই, হাত ভেঙে ফেলেছিল না হাসিনার পুলিশ। হঠাৎ কেন মতের মধ্যে মনের মধ্যে তাদের অন্য প্রসঙ্গ চলে আসলো, কারা এই মাথার মধ্যে এটা ঢুকে? যখনই লন্ডন প্রত্যাশা পূরণের অপেক্ষায়, তখনই সোহরাওয়ার্দী উদ্যানে এই মিটিং করে সভা করে আরো দু চারজন রাজনৈতিক নেতাকে নিয়ে পিআর, সংখ্যানুপাত, নতুন পদ্ধতি, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। আজকে আবার দেখি এই ষড়যন্ত্রগুলো আবার কেন শুরু হয়েছে জানেন? একটি মাত্র কারণে, তারেক রহমানের ধৈর্য, তারেক রহমানের সহচরদের ধৈর্য, রক্তাক্ত অবস্থা ও মাথা আল্লাহ ছাড়া কারো কাছে নত করেন। আবার দেখেছেন তারেক রহমানের যে সাহসী ভূমিকা 16 বছরে, তারেক রহমানের যে সাংগঠনিক শক্তি, সেটা দিয়ে বাংলাদেশে 16.5 বছর হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে এবং পুলিশ র্যাবের বিরুদ্ধে লড়াই করে টিকে আছে। যারা জীবন দিয়েছে তাদেরকে স্মরণ করি, যারা মৃত্যুর পথ থেকে আমরা বেঁচে আছি, আমরা সাজরে এখনো চিৎকার দিয়ে যখন বলি দেশে একটা নির্বাচন দিতে হবে, তারেক রহমান বলেছে আমি এমন নির্বাচন চাই যে নির্বাচন দিনে হবে, যে নির্বাচনে মৃত ব্যক্তি ভোট দিবে না। ঠিক তেমনি আবার ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র কিন্তু গভীরে যেতে হবে। ষড়যন্ত্র এখন ওপেন হয়ে গেছে।